ভাই, আমার পঞ্চাশ টাকার অনেক প্রয়োজন, আমার পঞ্চাশ টাকা ধার দেন।
আচ্ছা ভাই।
ধন্যবাদ ভাই।
একদিন পর।
ভাই, এই নেন আপনার টাকা।
কিন্তু আমি তো পঞ্চাশ টাকা দিছি, এখানে তো একশো টাকা।
আপনার পঞ্চাশ টাকা আমি বাড়ি নিছি, আর আরো পঞ্চাশ টাকা জন্ম দিছে, এই জন্য ওই পঞ্চাশ টাকা যেহেতু আপনার, এই একশো টাকাই আপনার।
ও
তারপরের দিন।
ভাই।
জি ভাই।
ভাই, দশ হাজার টাকা লাগতো।
আচ্ছা ভাই দিতাছি, এই নেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
গতকালকা পঞ্চাশ টাকা নিছে, একশো টাকা দিছে, আজ দশ হাজার নিছে, কালকা বিশ হাজার দিয়ে দিব।
তিন দিন পর।
ভাই তিন দিন হয়ে গেছে দশ হাজার টাকা নিছেন।
আরে ভাই, যখনই আমি দশ হাজার টাকা ঘরে আনছি টাকাগুলা মরে গেছে।
হু, টাকা আবার মরে কেমনে?
কি ভাই, যখন জন্ম দিতে পারে মরতে পারে না? জন্মতে বিশ্বাস আছে, মরণে বিশ্বাস নাই।
কিন্তু
আরে যা, জন্মতে বিশ্বাস করবি, মৃত্যুতে বিশ্বাস করবি না? যা এনতে।